বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, তোরা দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, তোরা দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, হৃদয় আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, তোরা দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
রক্ত যাদের রেখে গেল স্বাধীনতার নিশান, জীবন দিয়ে রেখে গেল মুক্ত পথের দিশা। রক্ত যাদের রেখে গেল স্বাধীনতার নিশান, জীবন দিয়ে রেখে গেল মুক্ত পথের দিশা। সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। তোরা দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য হলো আলোর পরশ পেয়ে। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, তোরা দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। তোরা দে না, তোরা দে সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ কোটি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। তোরা দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। তোরা দে না, তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
কও না আমায় বউ বানাইবা, আরে রসের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, আরে রসের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, সত্যি কইরা কও না আমায় বউ বানাইবা, আরে সত্যি কইরা কও না আমায় বউ বানাইবা। টলমল টলমল করে আমার যৌবন জোয়ানি, সত্যি কইরা কও না আমায় বউ বানাইবানি। টলমল টলমল করে আমার যৌবন জুয়ানি, সত্যি কইরা কও না আমায় বউ বানাইবানি। আরে মাতার গিরা দিলাম আরে সাইরা ন যাইবা, আরে মাতার গিরা দিলাম আমায় সাইরা ন যাইবা, সত্যি কইরা কও না আমায় বউ বানাইবা, আরে সত্যি কইরা কও না আমায় বউ বানাইবা। একটা দিন তো যায় না আমার বছর মনে হয়, তোলার বালিশ বুকে লইয়া রজনী পুহায়। একটা দিন তো যায় না আমার বছর মনে হয়, বালিশ বুকে লইয়া রজনী পোহাই। আরে মাতার গিরা দিলাম আমায় ছাইরা ন যাইবা, আরে মাতার গিরা দিলাম আমায় ছাইরা ন যাইবা। সত্যি কইরা কও না আমায় বউ বানাইবা, আরে সত্যি কইরা কও না আমায় বউ বানাইবা। আরে রসের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, আরে রসের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা। সত্যি কইরা কও না আমায় বউ বানাইবা, আরে সত্যি কইরা কও না আমায় বউ বানাইবা।
গেল না, আমি চলে যাই। ফুলগুলো নিয়ে আমাকে পূজা দিতে হবে।
দাঁড়াও সতী, সতী দাঁড়াও বলছি।
আরে কি করছো? দিলে তো ফুলগুলো মাটিতে একেবারে ফেলে দিলে।
ফুলগুলি যখন আমি মাটিতে ফেলে দিয়েছি তবে তুমি চিন্তা করছো কেন? ফুলগুলি না হয় আমি তুলে দেব।
না না, এই ফুল দিয়ে আর পূজা হবে না।
পুজোয় যখন কাজে লাগবে না তাহলে আর কি করব? তোমার এই সুন্দর গোপাতে এই ফুলগুলি বাসায় গিয়ে গেঁথে রাখবে।
বাহ,
বাহ, খুব চমৎকার তোমাকে দেখাচ্ছে সতী। সতী,
বলো,
সতী, আজ এই মধুর লগ্নে তোমার এই মধুর কণ্ঠে আমাকে একটি গান গেয়ে শোনাবে প্রিয়ে?
তাই নাকি?
হ্যাঁ।
সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। সাগরের মতো গভীর, আকাশের মতো অসীম,
আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। আপনার চেয়ে তুমি আরো যে আপন, আপনার চেয়ে তুমি আরো যে আপন, সে কথা বুঝে গেছি আজ। কপালে কি ফলে থেকো চিরকাল আমার প্রেমের কুটিরায়, সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার এ প্রেম আমি তোমাকে দিলাম, আমি তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। আপনার চেয়ে তুমি আরো যে আপন, আপনার চেয়ে তুমি আরো যে আপন, সে কথা বুঝে গেছি আজ। কপালে কি হয়ে থেকো চিরকাল আমার প্রেমের ঠিকানায়, সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
হায় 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 রে, এই রাস্তাঘাটে আর চলাফেরা করা যাবে না। এই যেখানেই যাই এই সেখানে শুধু ওই প্রেম প্রীতি আর এই প্রেম প্রীতি।
একই পণ্ডিত মশাই, আপনি এই সময় এখানে এলেন কেন?
আরে দেখতে এলাম এই তোমাদের ওই কুকীর্তি। এইভাবে এই রাস্তাঘাটে একটা যুবক যুবতী ছেলে মেয়ে দিলে তো এই সমাজটাকে একেবারে ওই রসাতলে দিলে তো।
শুনুন পণ্ডিত মশাই, প্রেম প্রীতি ভালোবাসা তা তো কোনো অপরাধ নয়, বুঝতে পেরেছেন পণ্ডিত মশাই? সতী, এসো আমরা এখান থেকে চলে যাই।
তাই চলো।
হায় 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 রে, এই রাস্তাঘাটে এই প্রকাশ্য দিনে দুপুরে একজন যুবক যুবতী ছেলে মেয়ে এই ডলাডলি এই ধরাধরি কত কি করছে, তাও আবার বলে কিনা দোষের কি গেল। এই সমাজটা একেবারে রসাতলে গেল। তুমি তুমি আমার ভরসা মা, দুর্গা দুর্গা, হে প্রভু তুই আমার ভরসা মা, তুই আমার ভরসা।
ঠাকুর, কেন তুমি আমার গরিব ঘরের সংসারে পাঠিয়েছ? পেটে নেই ভাত, পরনে নেই কাপড়, মাথায় দিতে পারি নাই এক ফোঁটা তেল। ওগো ঠাকুর, তারপরে আমার ঘরে জন্ম দিলে একটি মাতৃহারার মেয়ে, তাকেও তুমি করলে মাতৃহারা। এই দুঃখ যন্ত্রণা যে আমি আর সহ্য করতে পারছি না ঠাকুর। দেখতে দেখতে মেয়েটি বড় বেশি বড় হয়ে গেছে। আমি যে একেমাত্র বিবাহ দিতে হলে আমি যে এখন কি করবো ঠাকুর, আমি কেমন করে তাকে আমি বিবাহ দেব? তুমি বলে দাও ঠাকুর, তুমি বলে দাও।
সতীর জন্য আপনাকে আর ভাবতে হবে না জ্যাঠামশাই, আজ থেকে সতীর সমস্ত দায়ভার আমি গ্রহণ করব।
তুমি পারবে নিমাই, পারবে, পারবে বাবা নিমাই, পারবে। আমার সতীকে তুমি বিয়ে করে আমাকে কন্যা দায়ে মুক্ত করতে
পারবো জ্যাঠামশাই, পারবো। আপনি শুধু আমাকে আশীর্বাদ করুন, আমি যেন সতীকে বিবাহ করে সুখে শান্তিতে দিন কাটাতে পারি। কারণ সতী যে আমার সকল স্বপ্ন, সতী যে আমার সাধনা। জ্যাঠামশাই, এখন আমি আসি। সতী যে আমার জন্য অপেক্ষা করছে ওই পদ্মপুকুর ঘাটে, আমি এখন আসি।
নিমাই, বাহ, নিমাইয়ের সাথে আমার সতীর বিয়ে হবে। আজ আমার কত আনন্দ। না না না, আমি চাই সতীর বিয়ে আয়োজন করি গিয়ে।
বাবা, বাবা,
মা,
তুমি এখানে? আর আমি তোমাকে কতখানি খুঁজে এসেছি।
খেরি মা, আমাকে তুমি কেন খুঁজলে? বলো বলো মা, তোমার কি হয়েছে?
বাবা, আমি আজ পুকুর ঘাটে জল আনতে যাব, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
না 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 রে মা, না, আমি এই অসময় আমি তোকে কুকুর পায়ে পানি আনতে দিতে পারি না মা।
বাবা, আমি যাব আর ফিরে আসবো, তুমি হাসি মুখে আমাকে বিদায় দাও।
আর রুকন ভাই এটা কারো
যাবে রে মা, যাবে, কিন্তু তাড়াতাড়ি আসিস, কারণ আগামী কল নিমাই চাঁদের সাথে তোর বিয়ে।
বাবা, ঠিক আছে বাবা, আমি যাব আর এক্ষুনি চলে আসব।
একটি মাত্র মেয়ে আমার, কত কষ্ট করে আমি অতটুকু বড় করেছি, জানি না ভগবান তার কপালে কি লেখা আছে। না না না, আমার এখানে ভাবলে চলবে না। আমি সতীর বিয়ের আয়োজন করে গিয়ে, সতীর বিয়ে আয়োজন করে গিয়ে।
আদেশ করেন আব্বা হুজুর, আদেশ করেন জাহাপনা।
উজির সাহেব, আমি পরস্পর জানতে পারলাম আমার রাজ্যের প্রজাগণ অনাহারে অনিদ্রায় অচেতন ভাবে দিনে কাটাচ্ছে। আমি যে আর স্থির থাকতে পারছি না, আমি যে বুঝতে পারছি না আমার রাজ্যের প্রজাগণ সত্যি কি অশান্তিতে বিরাজ করছে।
তাই জাহাপনা, আপনি অর্চিত হবেন না।
না না না, আমি আর স্থির থাকতে পারছি না উজির সাহেব। আমার মন বলছে আমার রাজ্যের দিন দুঃখী প্রজাগণ অনাহারে অনিদ্রায় অনিশ্চিতে তারা বসবাস করছে। আমি যার ঠিক থাকতে পারছি না, তাই তো আমি আদেশ করছি এখনই তোমার পুত্র ফিরোজ,
আব্বা হুজুর, আপনি এত বিচলিত হবেন না আব্বা হুজুর।
তুমি এখনই চলে যাও আমার রাজ্যের পরগনায়, যেখানে দেখবে খাদ্য নেই তাদেরকে তুমি খাদ্য দেবে, যাদেরকে দেখবে তুমি বস্ত্র নেই তাদেরকে তুমি বস্ত্র দেবে। এই হচ্ছে সম্রাট আবুল শাহর আদেশ।
আমি তাই করছি আব্বা হুজুর, আমি সারা সৈন্যমহল ঘুরে আসবো, সৈন্যরা কিভাবে রাজ্য পরিচালনা করছে তাই যে আমি ঘুরে আসবো আব্বা হুজুর।
উজির সাহেব, আমার কি আমার স্বপ্ন না সত্যি?
জাহাপনা,
আমি যে স্থির করতে পারছি না উজির সাহেব।
তাই নিয়ে আপনি চিন্তা করবেন না হুজুর।
আমার কোনো চিন্তা নেই, আমার কোনো ভাবনা নেই। আমার পিতার মৃত্যুর সময় বলে গিয়েছিল, আবুল সম্রাট আবুল শাহ, তুমি তোমার রাজ্যের গরিব দুঃখী প্রজাগণকে কোনোদিন অনাহারে অনিদ্রায় রাখবে না। তাদের সুখে তুমি হবে সুখী, তাদের দুঃখে তুমি হবে দুঃখী।
জাহাপনা, আমি সমস্ত রাজ্য বই ঘুরে দেখে আসলাম, প্রজাগণ সুখে দিন যাপন করছে, এমনকি সকল প্রজারা আপনার নামে এই গুণগান গাচ্ছে।
উজির সাহেব, আমি যার ভাবতে পারছি না কেমন করে আমার এই দিনে দুঃখী প্রজাগণের মুখে হাসি ফুটিয়ে তুলব। তাই তো আমি পুত্র ফিরোজকে আদেশ করেছি, যাদের ঘরে খাদ্য নেই তাদেরকে খাদ্য দেবে, যাদের ঘরে বস্ত্র নেই তাদেরকে বস্ত্র দেবে। এটাই হবে আমার সুখ, এটাই হবে আমার আনন্দ।
তাই নিয়ে আপনি চিন্তা করবেন না জাহাপনা।
এবার চলো উজির সাহেব, আমরা বিশ্রামাগারে চলে যাই।
তাই চলুন জাহাপনা।
সেনাপতি নকুল সেন,
আদেশ করুন যুবরাজ।
বান্দা সুজন,
আদেশ করে জাহাপনা।
আমি পিতা মৃত্যুর পর বসেছি তাজপুরের মসনদে। আমি যেন শুনতে না পাই তাজপুরের কোনো প্রজারা আমার বিরুদ্ধে বিদ্রোহ করেছে।
নিশ্চয় না যুবরাজ, নিশ্চয় না। আর কোন প্রজা যদি ষড়যন্ত্র করে তাহলে আমার এই শানিত তরবারি দিয়ে তার মাথাটা আমি দুই খণ্ড করে দেব।
ঠিক কথা কইছে হুজুর, ঠিক কথা কইছে।
দেখে দে ধর ঠিক কথা। আমি বলি শোন, আগামী 7 দিন পর হয়েছে আমার শুভ জন্মদিন। আমার এই শুভ জন্মদিনে আমার রাজ্যে যাদের ঘরে সুন্দরী মেয়ে আছে, তোমরা তাকে আমার আদেশ ছাড়িয়ে দেবে, যেন আমার শুভ জন্মদিনে তারা উপস্থিত থাকে। শুনতে পেরেছ সেনাপতি নকুল সেন?
হ্যাঁ যুবরাজ, যেমন করে হোক আমি রাজাদের আদেশ জানিয়ে দিয়ে আসবো। যার ঘরে সুন্দরী মেয়ে আছে তাকে আপনার রাজরানী বানিয়ে দিব। সে যদি আসতে রাজি না হয় তাহলে তার চুলের মুঠি ধরে টানতে টানতে আপনার দরবারে নিয়ে আসবো। চলে এসো সুজন।
তাই চলেন হুজুর, তাই চলেন।
আমি যুবরাজ কর্ণদেব, আমার এই রাজ্যে তাই হবে। আমার আদেশ যদি কেউ অমান্য করে তাহলে তার স্থান হবে এই অন্ধকার কারাগারে।
হুঁশিয়ার, হুঁশিয়ার বাংলার মানুষ, যদি প্রাণে বাঁচতে চাস তাহলে এই কালু ডাকাতের সঙ্গে হাত মিলাও, নইলে তোমাদের স্থান হবে নীল আকাশে। কালু ডাকাত, কালু ডাকাত, কালু ডাকাত আর ডাকাত হবে কেন? কেন হবে আমি ডাকাত? আমিও তো একদিন একটা সরল সোজা মানুষ ছিলাম। কেন এই সমাজের মানুষ কেন আমাকে ডাকাত বানালো? একদিন একদিন এক শয়তান আমার স্ত্রীকে ধরে নিয়ে তার গোপন কক্ষে আমার স্ত্রী তার নির্যাতন সইতে না পেরে সে যে আত্মহত্যা করে। সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম, এই শয়তানকে আমি হত্যা না করা পর্যন্ত আমি কখনো ঘরে ফিরে যাব না। সেদিন থেকে হয়েছে আমি কালু ডাকাত, হিংস্র পর্ণক ডাকাত, ডাকাত, ডাকাত। যুবরাজ, কোন নদের এই পৃথিবীর এমন কোন শক্তি নেই আমাকে বাঁচা তোমার হাত, আমার হাত থেকে রক্ষা করতে পারে, রক্ষা করতে পারে।